শায়েস্তাবাদে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল সম্পন্ন। বরিশাল সদর উপজেলার চার নং শায়েস্তাবাদ ইউনিয়নের রামকাঠি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল। স্থানীয় তরুণ সমাজ ও বিশিষ্ট ব্যক্তিদের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে শায়েস্তাবাদ ও আশেপাশের এলাকার ফুটবল প্রেমীদের ঢল নামে। খেলা শেষে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চার নং শায়েস্তাবাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ শামসুল কবির ফরহাদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ নুরুল আমিন, আহ্বায়ক, বরিশাল সদর উপজেলা বিএনপি, মোহাম্মদ সাইফুল ইসলাম আব্বাস, সদস্য সচিব, বরিশাল সদর উপজেলা বিএনপি, মোহাম্মদ হারুন ওর রশিদ হারুন, ভারপ্রাপ্ত আহ্বায়ক, চার নং শায়েস্তাবাদ ইউনিয়ন বিএনপি। আয়োজক কমিটি। টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন করতে অক্লান্ত পরিশ্রম করেছেন হুমায়ুন হাওলাদার, রিয়াজ মৃধা, আব্দুল মুজিদ, ছালাম গাজী, মনির হাওলাদার, আলামিন হাওলাদার, সোহেল রাড়ি, শাহিন রাড়ি, বিল্লাল হাওলাদার ও বাদল সহ স্থানীয় ক্রীড়ানুরাগীরা। প্রধান অতিথির বক্তব্যে আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ বলেন, তরুণ সমাজকে মাদক ও অপসংস্কৃতি থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতি রক্ষার্থে এই আয়োজন অত্যন্ত প্রশংসনীয়। পুরো ম্যাচটি ছিল টানটান উত্তেজনাপূর্ণ এবং দর্শকদের উপস্থিতিতে মাঠ ছিল কানায় কানায় পূর্ণ। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়।